গুড ইভিনিং সবাইকে, সকলে কেমন আছো? I hope সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সেই জ্যাঠাদের বাড়ি থেকে এসেছি, তারপরে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, আবার এখন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো চলো আজকে ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে, তো কোনো স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। আর এখন যাব বিয়ে বাড়ি, মানে সন্ধ্যাবেলায় আমাদের তো বিয়ে বাড়ি আছে, Kanya jatri আছে। তো আমি এই বাড়িতে চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে। এখান থেকে রেডি হয়ে একবারে যাব। তো এখন শাড়ি সিলেক্ট করছি কোন শাড়িটা পরবো, মানে মাথা গুলিয়ে যাচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা পরবো। তো যাই হোক একটা সিলেক্ট করে নিয়েছিলাম, আর এইদিকে সোনার জিনিসগুলো বার করে নিয়েছিলাম মোটামুটি যেগুলো পরে যাব। তো তোমরা অনেকেই আমার গোল্ড জুয়েলারি কালেকশন দেওয়ার কথা বলেছ, আমি চেষ্টা করব দেওয়ার।
তোমাকে দিয়েছিলাম চেনা,
বেরিয়ে পড়বো। আর আমার সাজের বারোটা বেজে গেছে, কিছু করার নেই, কারণ ছেলে প্রচণ্ড পরিমাণে কাঁদছিল। আমি রেডি হয়ে গেছি সাড়ে ছটার সময়, আর এখন বাজে আটটা পনেরো। তো ছেলে এত পরিমাণ কান্না করছিল যে ভয় পেয়ে গেছিলাম। তো পেট ব্যথার ওষুধ দিলাম, তারপর একটু ঘোরালাম, তারপর এখন ঠিক হয়ে গেছে, খাইয়ে দিলাম। তো এখন আমরা বেরিয়ে পড়বো। মানে সব কিছুর বারোটা বেজে গেছে আজকে আমার। এই যে দেখো চুলটা ভালো করে বেঁধেছিলাম, চুলটা ঢিলা হয়ে গেছে, তো কিছু করার নেই। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেখো নে ভাই নে, তুমি এইটা নাও, এইটা নাও, এইটা নাও, তুমি এইটা নাও ভাই।
এ দেখো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও, নেবে নেবে।
নে নে নিলে।
আমরা কিন্তু অনেকক্ষণ আগেই চলে এসেছি, তবে ফার্স্টে আমি আমার দিদিমার বাড়ি ঢুকেছিলাম, আমাদের ওই বাড়ি এখনও যাইনি। এখানকার সমস্ত কিছু কমপ্লিট করে ওখানে যাব। আর এখানে আমরা Kanya jatri র জন্য অপেক্ষা করছি, যেহেতু অনেকটা সময় আগে চলে এসেছি। আর এই পাশে এই মামা আর মামি, মামিদের বাড়িও আমাদের এখান থেকে ডিস্টেন্স কম, তো ওরাও আগে চলে এসেছে। তো আমরা এখন Kanya jatri র জন্য অপেক্ষা করছি। আর এখানে তার ফাঁকে কিছু রিলস করে নিলাম।
তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো, এসো না চুরে নিতে ছেঁড়া ছেঁড়া ব্যথাগুলো। তোমাকে দিয়েছিলাম চেনা চেনা কথাগুলো।
আমরা ভিডিও প্রেমী বস, আমরা এতটুকু জায়গা ছাড়ি না ভিডিও করার জন্য। তো যাই হোক, এখানে কয়েকটা রিলস করে নিলাম, গান ছাড়াই রিলস করতে হলো, কারণ একদম আমি শুনতে পাচ্ছিলাম না গান, এত আওয়াজ। আর তারপরে এইদিকে দেখতে পাচ্ছ Kanya jatri চলে এসেছে। তো আমি সবাইকে welcome করছিলাম, যেহেতু আমার গ্রামের বিয়ে। অ্যাকচুয়ালি যার সাথে বিয়ে হলো আরশিয়ার, ও হচ্ছে সম্পর্কে আমার মামা হয়, এই গ্রামের সম্পর্কে। আর আমার ওই বাড়ির সম্পর্কে হচ্ছে আমি মামি শাশুড়ি, মানে আমার জামাই হচ্ছে। তো যাই হোক, আমরা এখন ঢুকে পড়ছি বিয়ে বাড়িতে Kanya jatri হিসেবে। আর Kanya jatri ওখানে যাওয়ার পর আমাদের নতুন বউ আরশিয়া এত ইমোশনাল হয়ে গেছে, দেখো তোমরা একবার। এ আরশিয়া কাঁদছো কেন?
এসছি এসছি আবার কাঁদছিস?
এখন কান্না করলে হবে? এখন কান্না করলে হবে?
আরশিয়া,
মেকআপ খারাপ হয়ে যাবে, কাঁদিস নি।
আরামসে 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 আরামসে, দাদা দাদা।
কাঁদছিস কেন? আমরা সবাই আসলাম,
আরে চোখ দিয়ে জল বের করিস না আরশিয়া।
আমরা সবাই আসলাম।
সবাই আসলো কান্না দেখার জন্য এসছে। হ্যাঁ, বসো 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 বসো, বসো।
হ্যাঁ, আমরা কান্না দেখার জন্য এসেছি।
হ্যাঁ, আরামসে আরামসে সবাই, এই আরামসে দেখে আমি সব।
আজকে আরামসে আরামসে, ঠিক আছে? সবাই কত সুন্দর একটু ফটো নেবে আরামসে।
হুম, এসছে এসছে, আরামসে।
হাসো, একটু হাসো, একটু হাসো, একটু হাসো,
স্মাইল প্লিজ, স্মাইল প্লিজ.
ঠিক আছে?
প্রচন্ড এই তুই বড়ি হয়ে গেছিস।
হাসো হাসো।
শাড়ি তুই তো তুমি মেকআপ করবা করবে না কেন? ভালো আছো দিদি? সুন্দর লাগছে।
কুসুম ডিঙায় রং লাগে সই কাচকৌটোয় ডানা, কুসুম ডিঙায় রং লাগে সই।
আরশিয়া সবাইকে দেখে যেমন খুশি হয়েছিল, তেমনি কিন্তু কান্নায় ভেঙেও পড়েছিল, মানে খুব কান্না করছিল। না আমরা তো এমন বলছিলাম যে আরশিয়ার মেকআপ নষ্ট হয়ে যাবে ওকে হাসানোর জন্য। তো খুব ইমোশনাল হয়ে গেছিলো সবাইকে দেখে। তারপরে এখানে তোমাদের দাদাভাই, আমার ছেলে আর আমি, এই যে এখন আমাদের প্লেট দেওয়া হয়েছে, তো প্লেট খেতে ব্যস্ত, মামি খাচ্ছে এখানে, আর আমার খাওয়া হয়ে গেছে, তাই একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর তারপরে চলে আসলাম নিচে, এখানে একটু ছবি তোলার চেষ্টা করছিলাম যে চান্স পাই কি না। তো যাই হোক, চান্স পেয়ে গেছি। তো আরশিয়ার পাশে বসে পড়েছি, এখন কয়েকটা রিলস বানিয়ে নিয়ে যাবো আর ছবি তুলে নেবো। তো চলো তুলে নিই। আর তারপরে আরশিয়া দেখতে পাচ্ছ কপালে সিঁদুরটা না ও ঠিক মতো দেয়নি, মানে এরা বলছিলো যে এদের বাড়িতে নাকি সিঁদুর পরায় না বউ ভাতের দিন। তো ঠিক বলতে পারবো না, এমন নিয়ম কোথাও শুনিনি। যাই হোক, ওদের কোনো নিয়ম আছে। তারপরে কিন্তু আমাদের এই বাড়ির মানে মেয়ে পক্ষ থেকে সিঁদুর দিয়ে কিন্তু ওর কপালটা ভরিয়ে দেওয়া হয়েছিল, না হলে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছিলো। তো আমি পরিয়ে দিয়েছিলাম সিঁদুরটা, তো দেখলে বুঝতে পারবে তোমরা।
লাজে রাঙা হলো কনে বউ গো, মালা বদল হবে এ রাতে।
আর একটা কথা শেয়ার না করলে নয়, এইটাই প্রথম আমাদের Kanya jatri একসাথে যাওয়া। মানে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কখনো কারোর বিয়েতে Kanya jatri যেতে পারিনি, এটাই ফার্স্ট টাইম যাওয়া। তো তারপরে চলে আসলাম খাবারের এখানে।
এটা ভিডিও দিলে কেউ দেখবে, লোকের সময় নষ্ট করি।
তো আমি খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই কিন্তু এখনও খেতে বসেনি, কারণ ওর ছেলেকে ধরছে। আর ছেলে এখন আসলো আমার কাছে, আবার চলে যাবে। এখানে আমি আর মামি বসেছি খেতে। ও আগে যে মামিকে দেখালাম ওই মামি। তো তোমাদের দাদাভাই পরে বসবে।
নাও, এক মিনিট।
ছেলে এত দুষ্টু হয়েছে সারাদিন এদিক ওদিক, তো ওকে সামলানোর জন্য একজনকে লাগবে। তো চলো আজকের ভিডিওতে কিন্তু আমি তেমন কিছু শেয়ার করতে পারলাম না, যেটুকু পারলাম সেটুকুই শেয়ার করলাম। চলো আজকের মতন টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।